এই থানা মাধবদীকে, মাধবদীবাসীকে আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলি, আমাদের রক্ত গরম, আমরা বিপ্লবী, আমরা অন্যায়কে প্রশ্রয় দিব না, আমরা চাঁদাবাজি সিন্ডিকেট চলতে দিব না। যারা এগুলো করবে না, এখনো ভণ্ডামি করবে, চাঁদাবাজি করবে, দালালি করবে, সিন্ডিকেট চালাবে, ক্ষমতার অপব্যবহার করবে, তাদের মুখে আপনারা থুতু ফেলে দিবেন।
সবাইকে আসন বসার জন্য অনুরোধ করছি, সবাইকে বসার জন্য অনুরোধ করছি, বসার জন্য অনুরোধ করছি, সবাইকে বসার জন্য অনুরোধ। একটা ইতিহাস, এটা অবশ্যই লিখিত ডকুমেন্ট থাকতে হবে। আপনারা কি এই কথার সাথে একমত? এটা কি লিখিত ডকুমেন্ট থাকা উচিত? আমরা বাংলাদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সরকারের কাছে এই দাবিটা জানিয়েছি এবং আমাদের দাবির পরিপ্রেক্ষিতে একত্রিশ ডিসেম্বরের মার্চ ফর ইউনিটি সেই সমাবেশ থেকে আমরা এই ঘোষণা দিয়েছি এবং এখন সকল রাজনৈতিক দল, সরকার সবার সাথে কথা হচ্ছে এবং তার মধ্য দিয়ে জুলাই ঘোষণা আসবে।
মাধবদীবাসীকে আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলি, আমাদের রক্ত গরম, আমরা বিপ্লবী, আমরা অন্যায়কে প্রশ্রয় দিব না, আমরা চাঁদাবাজি সিন্ডিকেট চলতে দিব না, আমরা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সিন্ডিকেট করে সেই ঊর্ধ্বগতি আর বাড়তে দিব না। যেখানেই অন্যায় দেখব, যেই অন্যায় করুক তার বিরুদ্ধে আমরা কথা বলবো। এই আন্দোলন কিন্তু দশ জন দিয়ে শুরু হয়েছিল, দশ জন থেকে একশো জন হয়েছে, দশ হাজার হয়েছে, দশ লক্ষ হয়েছে, পাঁচ অগস্টে কোটি মানুষ রাস্তায় নেমেছিল। এখন যদি আপনারা অন্যায় দেখেন, আগে দশ জন কথা বলা শুরু করেন, এরপরে একদিন একশো জন হবে, হাজার হবে, লক্ষ হবে, কোটি হবে। যেই অন্যায় করুক না কেন, যেই দলেরই হোক না কেন, যে অন্যায় করে সে অন্যায়কারী, তার অন্য কোনো পরিচয় নাই। অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া যাবে না। আজকে যদি প্রশ্রয় দেন, আপনার সাথে অন্যায় হচ্ছে না বলে ছেড়ে দেন, দশ দিন পরে হোক, বিশ দিন পরে হোক, সে প্রশ্রয় পেয়ে আপনার এক সময় গলা চেপে ধরবে। এই সুযোগ কাউকে দেওয়া যাবে না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে শুধু অনুরোধ করি, বাংলাদেশের মানুষ, তরুণ প্রজন্ম আগামীতে যা চায়, যা শুনতে চায়, যা স্বপ্ন দেখে, এগুলো যেন আমাদের কথা এবং কাজের মাধ্যমে আগামী বাংলাদেশে প্রকাশিত হয় এবং আমরা যেন এগুলো বাস্তবায়ন করি। যারা এগুলো করবে না, এখনো ভণ্ডামি করবে, চাঁদাবাজি করবে, দালালি করবে, সিন্ডিকেট চালাবে, ক্ষমতার অপব্যবহার করবে, তাদের মুখে আপনারা থুতু ফেলে দিবেন। এভাবে তাদেরকে বয়কট না করলে তারা একসময় আপনার মাথায় উঠে বসে থাকবে। এদেরকে মাথায় উঠে বসে থাকার সুযোগ দেওয়া যাবে না। কেউ যদি মাথায় উঠার চেষ্টা করে, মাথা থেকে ছুঁড়ে ফেলে দিবেন। আমরা বিশ্বাস করি ছোটখাটো স্বার্থ এবং বিভাজনগুলোকে এক পাশে রেখে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, বিপ্লবী জনতা যদি ঐক্যবদ্ধ থাকে, আমাদের কেউ রুখতে পারবে না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই মাধবদীর মঞ্চ থেকে ঘোষণা দিয়ে বলছি, নরসিংদীবাসী যদি ঐক্যবদ্ধ থাকে সকল অন্যায়ের বিপক্ষে, তাহলে আগামীর বাংলাদেশে আপনাদের সাথে আমাদের দেখা হবে, হয় সংগ্রামের রাজপথে, না হয় বিজয়ে। আমরা কি একটা স্লোগান দিব? আমরা কি স্লোগান দিব? এই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আমরা বিশ্বাস করি আমাদের যুদ্ধ শেষ হয়নি। যে যুদ্ধ চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা শুরু করেছি, সেই যুদ্ধ স্বপ্নের আমরা যেই বাংলাদেশ প্রত্যাশা করি, সেই বাংলাদেশ বিনির্মাণ হওয়া পর্যন্ত চলবে। সে পর্যন্ত আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ। এখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ক্যাডাররা আপনাদের উপরে হামলা চালিয়েছিল কিনা, তাদের হওয়া উচিত কিনা? তাদেরকে আইনের আওতায় আনা উচিত কিনা? খুনি শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত কিনা? যারা শহীদ হয়েছে তাদের যথাযোগ্য মর্যাদা দেওয়া উচিত কিনা? আমার আহত ভাইদের চিকিৎসা নিশ্চিত করা উচিত কিনা? যারা এই বাংলাদেশের সিস্টেমগুলোকে ধ্বংস করেছে তাদেরকে শাস্তি দিয়ে সিস্টেমগুলোর সংস্কার করা উচিত কিনা? আমাদের ভিতরে যত শ্রেণীর মানুষই থাকুক না কেন সকলের সমান অধিকার পাওয়া উচিত কিনা? বিগত ষোলো বছরে যারা লড়াই সংগ্রাম করেছে, যেই সত্য নিয়ে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সেই সত্যগুলো লিপিবদ্ধ হওয়া উচিত কিনা? আমাদের আমরা বলছি জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা। এই অভ্যুত্থান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মকে প্ল্যাটফর্মটিকে সামনে রেখে সারা বাংলাদেশে এই অভ্যুত্থান ঐক্যবদ্ধ হয়েছে।